হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এমকে সুইচগুলো রয়েছে। এমকে সুইচগুলো কিভাবে কানেকশন করবেন, আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন এমকে সুইচ কানেকশন করবেন অনেকটাই হিমশিমে পড়ে যান। সেক্ষেত্রে যখন আপনাদের বাসা বাড়িতে একটা সুইচ, একটা রেগুলেটর, একটা সকেট যদি নষ্ট হয়ে যায়, আপনারা যখন মিস্ত্রিকে ডাকবেন, মিস্ত্রি তো টাইম মতো আসতে পারে না, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই প্রাশনের মধ্যে পড়ে থাকা হয়। তাই আপনারা এমকে সুইচগুলো কিভাবে কানেকশন করবেন অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আপনারা দেখলেই ইজিলিভাবে বাসা বাড়িতে যে সুইচগুলো নষ্ট হয়ে যায় আপনারা নিজেরাই এই সুইচগুলো কানেকশন করতে পারবেন। আমার হাতে একটা থ্রি গ্যাং সুইচ রয়েছে, সেই সাথে থ্রি গ্যাং সুইচগুলো আমি কানেকশন করে নিয়েছি। এখানে যে সুইচগুলো রয়েছে 4 gang switch, 3 gang switch, 2 gang switch, 1 gang switch. এখানে রয়েছে গিজার সকেট, এসি সকেট, নেটের সকেট, সেই সাথে রয়েছে 2 পিন সকেট, 3 পিন সকেট। এই সুইচগুলো আমি সুন্দরভাবে কানেকশন করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সুইচের যে পিনগুলো রয়েছে, তো পিনগুলোতে আমি কিভাবে প্যারালাল করছি অবশ্যই আপনারা ভিডিওটা দেখলেই আপনারা ইজিলিভাবে এই সুইচগুলো কানেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা যেহেতু অনেকটাই বড়, 4 থেকে 5 দিন সময় লাগবে আমাদের সুইচগুলো ফিটিং করতে। সুইচের যে পিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 8টি পিন রয়েছে। তো 8টি পিনে আপনারা কিভাবে কানেকশন করবেন, যেহেতু 4 গ্যাং সুইচ, 4 গ্যাং সুইচে 8টি পিন রয়েছে, তো 8টি পিনে আমি কানেকশনগুলো দেখিয়ে দিব। ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারবেন কানেকশনগুলো আমি নিজেই করতেছি, আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে 4 গ্যাং সুইচ, এই 4 গ্যাং সুইচের পিনগুলো আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন। এটা কোনো ব্যাপার না, খুব একটা সিম্পলই ব্যাপার। এখানে যে পিনগুলো রয়েছে L1, L2, আপনারা এইভাবে কানেকশনগুলো করে নেবেন। সেই সাথে যে 4টি পিন রয়েছে, তো 4টি পিন L1, L2, A3, L4। তো আপনারা এই 4টা পিনের মধ্যে আপনারা যখন কারেন্ট আউটপুট করবেন অবশ্যই এই 4টা পিনে সার্ভিস তারগুলো দিয়ে দিবেন। আর বাকি যে 4টা পিন রয়েছে L1, L2, এই পিনগুলো একটু বড়, তো এটার মধ্যে আপনারা পাওয়ারের তারটা ইন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাদা তার দিয়ে আমরা পাওয়ারের তারটা প্যারালাল করে ইন করছি। তো আপনারা এইভাবে যদি কানেকশন করে নেন এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে কানেকশন হয়ে যাবে। সেই সাথে আমার হাতে যে একটা রেগুলেটর দেখতে পাচ্ছেন, রেগুলেটর আপনি কিভাবে কানেকশন করবেন অবশ্যই ভিডিওটা দেখলেই আপনারা রেগুলেটর কানেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা লাল পাওয়ার তার রয়েছে, সেই সাথে আমি কারেন্টটা ইন করব। আমার হাতে লাল তারটা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা শর্ট পিস তার দিয়ে আমি লুপ কানেকশন করে নিয়েছি। খয়েরি তারটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সার্ভিস করার জন্য।
এটা দিয়ে আমি সার্ভিস করব, সেক্ষেত্রে খয়েরি তারটা আমি লাগিয়ে নিয়েছি, তারপর আমি চেঞ্জ করে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু খয়েরি তারটা বোঝা যাচ্ছে না, এখন আমি সাদা তার একটা নিয়েছি, এটা দিয়ে আমি ফ্যানের কানেকশনটা করে নিব। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি ফ্যানের যে রেগুলেটর রয়েছে রেগুলেটর সুন্দরভাবে কানেকশন করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সাদা তারটা দিয়ে আমি আউটপুট করব, আর যে লাল তারটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি কারেন্ট ইনপুট করব রেগুলেটরে। সেই সাথে আমার রেগুলেটর ফিটিং করা শেষের দিকে, তো আপনারা এইভাবে ফিটিংগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সুইচ সকেটগুলো রয়েছে, আমি সব সুইচ সকেট আপনাদের কানেকশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে 3 পিন সকেটটা দেখতে পাচ্ছেন, তো এটাতে তিনটা পিন রয়েছে। একটাতে দেবেন আপনারা ফেজ, যেহেতু এল লেখা আছে এটাতে লোড, আর আর্থিং তারটা মাঝখানে যে পিনটা রয়েছে এটাতে দিয়ে দেবেন, আর এন যে লেখা রয়েছে এটাতে আপনারা নিউট্রাল তার দিয়ে দেবেন। আপনারা যে তারই নিউট্রাল হোক না কেন অবশ্যই মার্ক করে নেবেন। সেক্ষেত্রে কালো তারটাই আমরা বেশিরভাগ নিউট্রাল মনে করি, এটাই আপনারা এন যে লেখাটা আছে এটার মধ্যে আপনারা দিয়ে দেবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 3 গ্যাং সুইচ, সেই সুইচটা আমি সাদা তার দিয়ে প্যারালাল করে ইন করছি, এটাতে আমি কারেন্ট প্রবেশ করব। সেই সাথে হলুদ তার আপনি দেখতে পাচ্ছেন তিনটা, এই তিনটা আমি লাইট ফ্যান এর জন্য সার্ভিস করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কয়েকটা সুইচ কানেকশন করে নিয়েছি। আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন, এটা কোনো বিষয় না, এটা খুবই একটা সিম্পল বিষয়। আপনারা যখন সুইচের পিনগুলো দেখবেন অবশ্যই L1, L2, A3 এইভাবে কানেকশনগুলো করে নেবেন। কোনো এখানে উল্টাপাল্টা করা যাবে না, কোনো এখানে মিস্টেক করা যাবে না। মিস্টেক করলেই আপনাদের লাইট ফ্যান কিছুতেই জ্বলবে না। তাই আপনারা এখানে যে কোডগুলো লেখা রয়েছে এই কোড অনুযায়ী আপনারা অবশ্যই কানেকশনগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে রেগুলেটর, লাল তারটা দিয়ে আমি সুন্দরভাবে পাওয়ারটা দিছি, এই লাল তার দিয়ে কারেন্ট ইন হবে আর লুপ তারটা দিয়ে কারেন্টটা সার্ভিস হবে। যেহেতু যখন সুইচ আমি অন করব তখন লুপ তারটা দিয়ে সুন্দরভাবে সার্ভিস হবে খয়েরি তারটা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার রেগুলেটরটা সুন্দরভাবে ফিটিং করা হয়ে গেছে। তো আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। আর এখানে যে ফোর গ্যাং সুইচ হাতে নিয়েছি, এখানে পিন রয়েছে 8টা, 4টা পিন রয়েছে একটু সাইজে একটু বড়, সেই সাথে রয়েছে আর 4টা পিন, এই 4টা পিন একটু ছোট, এই 4টা পিন এক সারিতে আছে, আর বাকি যে 4টা পিন একটু বড় এটা আছে চারদিকে 4টা। তো এই বড় পিন 4টা যে আছে এটাতে আপনারা পাওয়ারের তার ইউজ করবেন, যেটাতে কারেন্ট ইন হবে সেই তারটা ইউজ করবেন। সেই সাথে শর্ট পিস তার দিয়ে সুন্দরভাবে প্যারালাল করে তারা কানেকশন করে নেবে। আমি শর্ট পিস তার দিয়ে প্যারালাল করে নিচ্ছি, আপনারা এইভাবে প্যারালাল করে নেবেন।
চারটা যে পয়েন্ট রয়েছে, চারটা পয়েন্টের মধ্যে আপনারা সুন্দরভাবে প্রবেশ করবেন। আর যখন আপনারা প্রবেশ করবেন অবশ্যই নাটগুলো একটু ভালো করে টাইট দেবেন, তা না হলে যে কোনো সময় লুজ ফিটিং হতে পারে। তো এইদিকে একটু আপনাদের খেয়াল রাখতে হবে। আমি সুন্দরভাবে লুপগুলো কানেকশন করে নিচ্ছি, আপনারা এইভাবে লুপগুলো কানেকশন করে নেবেন। লাল তারটা যে আমি একটু লম্বা করে রাখছি, এই লাল তারটা দিয়ে আমি কারেন্টটা ইন করব। সেক্ষেত্রে এখানে চারটা পিন একটু সাইজে বড়, তাই আমি প্যারালাল করে নিলাম। আর আপনারা এরপরে দেখতে পারবেন চারটা যে খয়েরি তার, যেহেতু এক সারিতে চারটা পিন রয়েছে একটু ছোট, এই চারটাতেই আমি লাইট ফ্যান এই খয়েরি তার দিয়ে আমি সার্ভিস করব। এটা হলো আউটপুটের জন্য। সেক্ষেত্রে আমি এক সারিতে যে চারটা পিন, এই চারটাতে আমি চারটা খয়েরি তার অলরেডি আমি সুন্দরভাবে চারটা খয়েরি তার কানেকশন করে নিচ্ছি। মাঝখানে যে চারটা পিন আপনারা দেখলেন, এই চারটা পিনে লুপ কানেকশন করে আমি সুন্দরভাবে কারেন্ট ইন করার জন্য কানেকশন করে নিলাম। এরপরে যে চারটা পিন আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা পিনে সুন্দরভাবে একটা একটা করে তার আমি প্রবেশ করব। তাই আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন। এই চারটা তার হলো লাইট ফ্যান চালানোর জন্য, এই চারটা পিন হলো লাইট ফ্যান চালানোর জন্য। সেক্ষেত্রে আমি কানেকশনগুলো করে নিচ্ছি। তাই আপনারা যখন কানেকশন করবেন এই চারটা পিনে অবশ্যই লাইট ফ্যান এগুলোর জন্য, যাই হোক আপনারা এখানে ফ্যান নাও দিতে পারেন, যেহেতু ফ্যানের রেগুলেটর রয়েছে, রেগুলেটরের জন্য আলাদা পয়েন্ট করা আছে, সুন্দরভাবে ওই পয়েন্টটা করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে চারটা খয়েরি তার প্রবেশ করছি, এই চারটা হবে আউটপুট তার সার্ভিস করার জন্য। আর যে লাল তারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাল তার দিয়ে সুন্দরভাবে চারটা শর্ট পিস তারে আমি প্যারালাল করে নিয়েছি। আর এক সারিতে আপনারা চারটা পিন দেখলেন, এটাতে আমি খয়েরি তারটা প্রবেশ করছি। তা আপনারা এইভাবে কানেকশন করবেন। আর এখানে রয়েছে L1, L2, L3, এইভাবে আপনারা কানেকশন করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। যে ভাই নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যখন বাসা বাড়িতে কাজ করবেন, যেহেতু এইসব মাল হলো আপডেট মাল, তো অনেক সময় অনেক মডেলের সুইচ আসে, কানেকশন করতে আমরা একটু হিমশিমে পড়ে যাই। তাই আপনারা যখন কানেকশন করবেন অবশ্যই মিটার দিয়ে হোক বা কারেন্ট দিয়ে হোক আপনারা সুন্দরভাবে চেক করে নিয়ে তারপরে আপনারা কানেকশন করবেন। এতে করে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে কানেকশন হয়ে যাবে। এখানে যে থ্রি গ্যাং সুইচটা রয়েছে, তো থ্রি গ্যাং সুইচটা আমি সুন্দরভাবে কানেকশন করতেছি সাদা তারটা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে লুপগুলো কাটিয়ে নিচ্ছি। আর এই তারটা হলো বিদেশি তার, যেহেতু সৌদি আরবের, আপনারা দেখতে পাচ্ছেন তারটা খুবই একটা হার্ড, তাই কাটতে অনেকটাই সমস্যা হয়ে যায়। এখানে যে থ্রি গ্যাং সুইচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রি গ্যাং সুইচ আমি সাদা তার দিয়ে L1, L2, L3 এখানে আমি এইভাবে কানেকশন করে নিয়েছি। আর পিছন সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটা পিন রয়েছে এক সারিতে, তো এই তিনটা পিন আপনারা সার্ভিসের জন্য দিবেন, আউটপুট করার জন্য। আর এই সাদা তার দিয়ে আমি ইন করব। তো এটা কোনো বিষয়ই না, এটা শুধু স্যাম্পলই বিষয়। আপনারা এইভাবে যদি কানেকশন করেন আপনার ইজিলিভাবে সুইচগুলো ফিটিং করতে পারবেন। তো অলরেডি আমি সুন্দরভাবে টেস্টার দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম, আপনারা এইভাবে কাজগুলো করেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর আমি যে কথাটা বলতে চাচ্ছি, যে ভাই নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যখন কাজ করবেন মনের মধ্যে কখনো দুর্বলতা রাখা যাবে না, অবশ্যই সাহস নিয়ে কাজগুলো করতে হবে। আর আপনারা যখন কাজগুলো করবেন, যেহেতু কারেন্টের কাজ, একটু সাবধানতা অবলম্বন করবেন, এতে করে আপনাদের অনেকটাই ভালো হবে। প্রয়োজনে কারেন্ট অফ করে তারপরে আপনারা কাজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সাদা তার দিয়ে সুন্দরভাবে প্যারালাল করে নিয়েছি। আর যে হলুদ তারটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে যে তিনটা পিন রয়েছে এক সারিতে, একটু ছোট, আর যে সাদা তার দিয়ে আমি প্যারালাল করে নিয়েছি তিনটা পিন, এটা একটু বড়। সেক্ষেত্রে আমি পাওয়ার তারটা প্রবেশ করছি সাদা তার দিয়ে। আর এখানে যে সার্ভিস করব হলুদ তার দিয়ে, এখানে তিনটা পিন রয়েছে, তিনটা পিনেই আমি হলুদ তার প্রবেশ করতেছি, সুন্দরভাবে প্রবেশ করতেছি। সেক্ষেত্রে আমি একটু টাইট দিয়ে নিচ্ছি। আর আপনারা যখন নাটগুলো একটু টাইট দিবেন অবশ্যই ভালো করে টাইট দিবেন। আর এটা আমি ফিটিংস যে করব তা না, এটা শুধু আপনাদের বোঝানোর জন্য আমি এই সুইচগুলো কানেকশন করে নিয়েছি। তো এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার, একটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলুদ তার দিয়ে আমি সুন্দরভাবে সার্ভিস করে নিয়েছি, এটা দিয়ে আউটপুট হবে। আর সাদা তারটা দিয়ে আমি ইন করলাম, এটা দিয়ে আমি যখন সুইচ অন অফ হবে, কারেন্ট আউট হবে, আবার কারেন্টটা অফ হবে। আমার হাতে যে 3 পিন সকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে যে সবুজ তারটা, এটা আমি আর্থিং যে চিহ্নটা রয়েছে তো এটার মধ্যে আমি প্রবেশ করলাম। সেক্ষেত্রে আমার হাতে যে আরেকটা লাল তার দেখতে পাচ্ছেন, এখানে লোড লেখা রয়েছে এল চিহ্ন, তো এটাতে আমি প্রবেশ করব। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি এখানে পাওয়ার তারটা সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। এরপরে আমার হাতে যে কালো তারটা দেখতে পাচ্ছেন, এখানে এন লেখা রয়েছে, তো এন লেখা যে চিহ্নটা রয়েছে তো এটার মধ্যে আপনারা কালো তারটা প্রবেশ করবেন। যদি কালো তার না থাকে, অন্য তার যদি থাকে অবশ্যই কালো টেপ ইউজ করবেন। যদি আপনাদের সবুজ তার না থাকে অবশ্যই আপনারা সবুজ টেপ ইউজ করে মার্ক করে নেবে, এতে করে অনেকটাই সহজ হবে। যে কোনো সময় একটা সুইচ সকেট যদি নষ্ট হয়ে যায়, আরেক ভাই এসে যদি কাজ করতে পারে, তখন কানেকশনগুলো ইজিলিভাবে বুঝতে পারবে। আপনারা দেখতে পারছেন আমার হাতে যে রেগুলেটর, এই রেগুলেটর আবার আমি সুন্দরভাবে কানেকশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারছেন। তো এখানে আমি লুপ তার দিয়ে সুন্দরভাবে সুইচ থেকে আমি প্যারালাল করে নিলাম। এখন আমি আমার হাতে যে বড় তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা দিয়ে সুইচের আরেকটা যে প্রান্ত রয়েছে, তো এখানে আমি সুন্দর করে কানেকশন করে নিব। তো আপনারা এইভাবে কানেকশনগুলো করে নেবেন। আমার হাতে যে আরেকটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা হলো ফোর গ্যাং সুইচ, তাই আমি আবারও কানেকশন করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারটা দেখতে পাচ্ছেন একটু বড়, এটা দিয়ে কারেন্ট ইন করা হবে। আর যে শর্ট পিস লুপগুলো দেখতে পাচ্ছেন, তো এটা দিয়ে আমি সুন্দরভাবে চারটা পিন রয়েছে, যেহেতু একটু বড় সাইজ, এই চারটা পিনেই প্যারালাল করে নিচ্ছি। তো আপনারা এইভাবে কমনগুলো করবেন। এরপরে যে চারটা পিন রয়েছে একটু সাইজ ছোট, চারটা পিনের মধ্যেই আমি খয়েরি তার ইউজ করব, যেহেতু লাইটের জন্য। তো এটা দিয়ে লাইটের যে কারেন্ট আউট হবে সেটার জন্য আমি খয়েরি তারটা ইউজ করব। তো এক সারিতে চারটে পিন রয়েছে, এই চারটে পিনেই আপনারা সুন্দরভাবে সার্ভিস তারগুলো আপনারা কানেকশন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি কানেকশনগুলো করতেছি। তো আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন। আপনাদের বাসা বাড়িতে যদি আপনাদের সুইচ এরকম নষ্ট হয়ে যায়, সুইচ সকেট রেগুলেটর যদি নষ্ট হয়ে যায়, আপনারা এই ভিডিও দেখলেই ইজিলিভাবে নিজেরাই কানেকশন করতে পারবেন। প্রয়োজনে আপনার কারেন্ট অফ করে যেরকমভাবে আমরা কানেকশন করতেছি আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা যখন সুইচ নষ্ট হয়ে যায় মিস্ত্রিকে আপনারা কল করেন, মিস্ত্রি আসতে অনেকটাই লেট হয়ে যায়, আজ না তো কাল পরশু। তো আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা কাজগুলো করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা খয়েরি তার রয়েছে, আমি সার্ভিস করার জন্য আমি দিয়ে দিয়েছি। আমি ইচ্ছা করলে চারটা লাইট জ্বালাইতে পারবো, ইচ্ছা করলে চারটা ফ্যানও জ্বালাইতে পারবো। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন লাল তারটা দিয়ে সুন্দরভাবে প্যারালাল করে নিয়েছি। তো যেহেতু এখানে সুইচ, তো রেগুলেটর যখন আমি আলাদাভাবে কাজ করব তখন রেগুলেটরের সাথে যদি আমি বাড়া কমা করি, একটু বাড়াই একটু কমিয়ে দিই, তখন মনে করেন ফ্যানটা আস্তে ঘুরবে বা একটু জোরে ঘুরবে। তো যেহেতু সুইচ দিয়েও ফ্যান চালা যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। তারপরেও যেহেতু রেগুলেটর আমরা বাসা বাড়িতে লাগিয়ে নেই ফ্যানটা আস্তে ঘোরার জন্য বা একটু জোরে ঘোরার জন্য, সেক্ষেত্রে রেগুলেটরের সাথে একটা সুইচ দেওয়া থাকে। তাই আপনারা রেগুলেটরটা সুন্দরভাবে কানেকশন করে দেবেন। এই ভিডিও দেখে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোর গ্যাং সুইচটা, তো ফোর গ্যাং সুইচ এটা সুন্দরভাবে আমি কানেকশন করলাম। তো আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন, এতে করে কোনো সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা যে খয়েরি তার, এই চারটা খয়েরি তার আমি চারটা লাইটও ইউজ করতে পারবো, চারটা ফ্যানও ইউজ করতে পারবো। যেহেতু আমি ফ্যানে ইউজ করবো না, ফ্যানের জন্য আমার আলাদা রেগুলেটর রয়েছে, তো রেগুলেটর আলাদাভাবে আমি কানেকশন করব। রুমের মধ্যে যখন আপনারা সুইচ কানেকশন করবেন, নতুন হোক বা পুরাতন হোক, এই এমকে সুইচ যখন কানেকশন করবেন, সর্বপ্রথম আপনার 3 গ্যাং সুইচ হোক আর 4 গ্যাং সুইচ হোক আপনারা বসে নেবেন। তারপরে আপনার মাঝখানে রেগুলেটর বা ডিমার বসাবেন, তারপরে একটা 2 পিন সকেট বা 3 পিন সকেট যেটাই হোক না কেন আপনারা একটা বসিয়ে নেবেন। মাঝখানে রেগুলেটর দিবেন, তারপরে আপনারা একটা সকেট দিবেন, তার সাইডে একটা সুইচ দিবেন। এভাবে যদি আপনারা কানেকশন করেন কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইচের পিনগুলো, এখানে 3 গ্যাং সুইচ, এখানে পিন রয়েছে, এখানে যে 3 গ্যাং সুইচ রয়েছে 2 গ্যাং সুইচ রয়েছে, 4 গ্যাং সুইচ রয়েছে, 2 পিন সকেট রয়েছে। তাই আমি সুইচগুলো কানেকশন করে আমি হাতে ধরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে সুইচের যে কানেকশনগুলো আপনারা যখন করবেন অবশ্যই ভিডিও দেখেও যদি আপনারা কানেকশন করেন কোনো প্রকারের সমস্যা হবে না, ইজিলিভাবে কানেকশনগুলো হয়ে যাবে। এখানে রয়েছে 4 gang switch, 2 gang switch, 3 gang switch, regulator, 3 pin socket. তো এখানে সাইডটা আমি সুন্দরভাবে কানেকশন করছি। যখন আপনারা প্যারালাল করবেন অবশ্যই সুন্দরভাবে প্যারালাল করবেন। একটা পিন থেকে যদি আরেকটা দিয়ে দেন কখনো আপনাদের লাইন পাবে না। অবশ্যই নাম্বারগুলো দেখে আপনারা কানেকশনগুলো করবেন। যেহেতু নাম্বারগুলো দেখে আমরা যখন কানেকশন করব তাহলে ইজিলিভাবে আমাদের লাইনটা হবে। L1, L2, L3, L4 এইভাবে যে আপনাদের নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই এইভাবে কানেকশনগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে রেগুলেটরটা, আমি লাল তারটা দিয়ে সুন্দর করে সুইচে প্রবেশ করছি। সেই সাথে যে সুইচের দুইটা পিন থাকে আরেকটা পিন থেকে আমি আউটপুট করছি। সাইডে যে খয়েরি তারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি সাদা তারটা দেখাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সাদা তারটা, যেটা দিয়ে সার্ভিস হবে। আগে খয়েরি তারটা নিয়েছিলাম, তো ভিডিওতে একটু ভালো লাগতেছে না, সেক্ষেত্রে আমি সাদা তার ইউজ করলাম। তো সাদা তারটা দিয়ে সার্ভিস করব। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের উৎসাহিত করবেন, আপনাদের মাঝে যেন নতুন ভিডিও তুলে ধরতে পারি।